রাজধানীর পূর্বাচলে অনুষ্ঠিত হয়েছে দ্যা ইমার্জিং আইসিটি পাওয়ার হাউজ বিষয়ে সেমিনার। আয়োজন করে Bangladesh Association of Software and Information Services BASIS. উপস্থিত ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের পলিসি অ্যাডভাইজার ফয়েজ আহমদ তৈয়ব, জাইকার বাংলাদেশ প্রধান ইচিগুচি তোমোহিদে, রপ্তানি উন্নয়ন ব্যুরোর মহাপরিচালক বেবি রানী কর্মকার। বক্তারা আইসিটি খাতে বাংলাদেশের সাফল্য ও সম্ভাবনা তুলে ধরেন। দক্ষ জনশক্তি গড়ে তোলারও তাগিদ দেন তারা।
রিজনাল কোঅপারেশনের যে দরকার আছে এবং একই সাথে লোকাল ম্যানুফ্যাকচারদেরকে, লোকাল সফটওয়্যার কোম্পানিদেরকে প্রোটেকশন দেওয়া দরকার আছে। তো দুটার মধ্যে কি করলে, কি ধরনের পলিসি বাস্তবায়ন করলে বা নিলে আসলে একটা ব্যালেন্সড হবে, হ্যাঁ, যেটা উভয় পক্ষকেই প্রোটেকশন দিবে।